অনেক বছর আগেকার কথা, কনক রাজ্যের রাজা রাজা বিক্রমাদিত্য ঠিক করলেন আগামী শ্রাবণ মাসের সোমবারে তার রাজকুমার পরীক্ষিতের রাজ্যাভিষেক করবেন। তাই তিনি তার মন্ত্রিসভার বৈঠক ডাকলেন। মন্ত্রীকে ডেকে মহারাজ বললেন,
হুম মন্ত্রী, আমি ঠিক করেছি আগামী শ্রাবণ মাসে পবিত্র সোমবারে যুবরাজের রাজ্যাভিষেক করব। তুমি তার ব্যবস্থা শুরু করো। রাজ্যাভিষেকের সমস্ত জোগাড় যন্ত্রের দায়িত্বভার আমি তোমায় দিলাম। তুমি বিশেষভাবে দেখবে কোথাও কোনো ত্রুটি যেন না থাকে।
মহারাজ, এতে আমার কিছু কথা আছে।
কি ব্যাপার পরীক্ষিত, কি বলবে বলো, নির্ভয়ে বলো।
মহারাজ, আমি চাই রাজ্যাভিষেক হওয়ার আগে আমার গোটা রাজ্যটাকে, আমার প্রজাদেরকে নিজের চোখে একবার ঘুরে দেখতে। রাজা হওয়ার আগে প্রজাদের সুখ দুঃখ কষ্ট, তাদের জীবনযাপন আমি নিজের চোখে একবার ঘুরে দেখতে চাই।
হুম, বেশ, তাই হবে। মন্ত্রী, তুমি যুবরাজের রাজ্য ভ্রমণের ব্যবস্থা করো। হুম, যুবরাজ কালই না হয় রাজ্য ভ্রমণে বেরিয়ে যাক। তা বেশ ভালোই, রাজকুমার পরীক্ষিতের প্রস্তাব খারাপ নয়। মন্ত্রী, তুমি এই সুযোগে দেখো তো, যদি কোনো ভালো সুপাত্রী আমার যুবরাজের জন্য পাওয়া যায়, তাহলে আমি দুই কাজ একসঙ্গেই করে দিতে চাই। তুমি একটু খুঁজে দেখো। আর যুবরাজ পরীক্ষিত, তুমি যাও, রাজ্য ভ্রমণে বেরিয়ে যাও।
আর এইভাবেই রাজকুমার তার প্রজাদের সুখ দুঃখ নিজের চোখে দেখার জন্য রাজ্যভবনে বেরিয়ে পড়ল। মাঠের পর মাঠ পেরিয়ে রাজকুমার যখন রাজ্যের সীমান্তের কাছে পৌঁছলেন, গোটা আকাশ তখন কালো মেঘে ছেয়ে গেছে, চারিদিকে গাঢ় অন্ধকার। তাই রাজকুমার ঠিক করলেন,
হুম, আবহাওয়াটা হঠাৎ করে যেন খারাপ হয়ে যাচ্ছে মনে হচ্ছে। এদিকে সন্ধ্যাও নেমে এসেছে, মনে হয় জোরে একটা বৃষ্টি আসবে। এখানে কাছাকাছি কোথাও গাছতলায় একটা আশ্রয় নিলে ভালো হবে। হুম, এই সময় এগোনোটা আর কোথায় ঠিক হবে না। যাই, ওই দিকে একটা গাছ দেখা যাচ্ছে, ওইখানে গিয়ে বরং আশ্রয় নিই।
রাত্রি প্রায় দুপহর হয়ে গেছে। রাজকুমার তখনও গাছের তলায় বিশ্রাম নিচ্ছেন। হঠাৎ তার কানে একটা শব্দ এলো, বাঁচাও বাঁচাও। তিনি তৎক্ষণাৎ উঠে দাঁড়িয়ে শোনার চেষ্টা করলেন শব্দটা কোথা থেকে হচ্ছে।
হুম, আওয়াজটা কোথা থেকে আসছে তো কিছু বোঝা যাচ্ছে না। ওই জঙ্গলের দিকটা থেকে আসছে কি? কেউ একটা মনে হয় বিপদে পড়েছি, যাই গিয়ে দেখি একবার। আরে, এ তো দেখছি একটা হিংস্র নেকড়ে, নির্ঘাত পাখিটাকে প্রাণে মেরে ফেলবে। না না, আমাকে কিছু একটা তাড়াতাড়ি করতেই হবে, নাহলে পাখিটা বেঘোরে মারা যাবে।
সঙ্গে সঙ্গে রাজকুমার তার তরবারির আঘাতে নেকড়েটিকে পরাস্ত করে পাখিটির প্রাণ বাঁচান। অসংখ্য ধন্যবাদ রাজকুমার, আমাকে প্রাণে বাঁচানোর জন্য।
হ্যাঁ, সে তো ঠিক আছে, কিন্তু তুমি এরকমভাবে মানুষের মতো কথা বলছো কি করে? কে তুমি? তোমার এরকম অবস্থা কি করে হলো? সব কথা আমাকে খুলে বলো।
বলছি রাজকুমার, বলছি বলছি আমি সব কিছু খুলে বলছি আপনাকে। আজ থেকে এক বছর আগে মন্দাকিনী রাজ্য, সেই রাজ্যে রাজ করতেন আমার পিতা রাজা বিরাট।
আর তার হৃদয় ছিল নামের থেকেও বৃহৎ। শীতের সকালে যেমন শিশির পড়ে ঘাসের ওপর, ঠিক তেমনই মন্দাকিনী রাজ্যে ভালোবাসার বর্ষণ হতো প্রজাদের ওপর। প্রজাদের হৃদয়েও হৃস্পন্দনের জায়গায় রাজার জয়ধ্বনির শব্দ উঠত। নিজের বিচার বুদ্ধি ও কলা কৌশলে দিয়ে কত রাজ্য যে জয় করেছেন আমার পিতা, তার কোনো ইয়ত্তা নেই। ঠিক এরকমই একদিন পাঞ্চাল নামে এক রাজ্য জয় করতে গিয়ে মহারাজের দেখা হলো এক কূটনীতিবিদ চতুর ধুরন্ধর সেনাপতি মারীচের সঙ্গে। মারীচের সহযোগিতায় তিনি পাঞ্চাল রাজ্য জয় করে ফিরলেন এবং ফিরে এসেই তিনি মারীচকে তার সেনাপতি হিসাবে নিযুক্ত করলেন। এবং কোনো এক অদৃশ্য জাদুর বলে মারীচ খুব তাড়াতাড়ি রাজার প্রিয়পাত্র হয়ে উঠলেন। রাজ্য পরিচালনার সমস্ত কাজ ধীরে ধীরে পিতা মারীচের উপরে সব ছেড়ে দিলেন। যে রাজ্যের রাজার ক্ষমাই ছিল পরম ধর্ম, হঠাৎ করে সেই রাজা যেন সাজাকেই তার প্রধান হাতিয়ার করে তুললেন। চোখের সামনেই সকলে দেখতে লাগলেন আমাদের চেনা পরিচিত সকলের প্রিয় মহারাজ কেমন যেন অচেনা হয়ে উঠতে লাগলেন। রাজহিংসা অত্যাচারের শিকার হতে লাগলো নিরীহ দরিদ্র প্রজারা। প্রজার উপর অত্যাচার এখন হয়ে উঠল নিত্য নৈমিত্তিক ঘটনা। তারপর একদিন আমি আমার দাদার সাথে কথা বললাম এই ব্যাপারে। বললাম, তুমি একবার পিতার সাথে একটু কথা বলে দেখো।
মহারাজ, আমি আপনার সঙ্গে একটু কথা বলতে এসেছি। গত কয়েকদিন ধরে রাজ্যে যেরকম রাজস্ব আদায় নিয়ে প্রজাদের উপরে চাপ সৃষ্টি করা হচ্ছে, তা আমাদের রাজ্যে একেবারে কাম্য নয়। এরকম ঘটনা তো আগে কোনোদিন আমাদের রাজ্যে ঘটেনি মহারাজ, এখন কেন এমন হচ্ছে? যতটা তাড়াতাড়ি পারেন এর একটা নিরাময় আপনি করুন।
দেখুন মহারাজ, কে কথা বলতে এসেছি। বাঘ শিকার করতে গিয়ে যার হাঁটু কাঁপে, সে এসেছে রাজ্য পরিচালনার জ্ঞান দিতে।
নিরীহ পশু হত্যা বা নিরীহ প্রজাদের উপরে অত্যাচারকে আমি কখনোই বীরত্ব বলে মনে করি না সেনাপতি। এই জিনিসগুলো কিন্তু ভালো ঘটছে না।
তুমি থামো যুবরাজ, সব কিছুই ঠিকঠাক আছে, সেরকম কিছুই হয়নি। রাজস্ব প্রজাদের দিতেই হবে। তুমি এখন এর মধ্যে ঢুকো না, তুমি এখন ছোট, তুমি এখন এর মধ্যে ঢুকো না, যাও।
এরপর দাদা ঠিক করলেন উনি আমাদের কুলগুরু ঋষি শঙ্করাচার্যের আশ্রমে গিয়ে ওনার সঙ্গে দেখা করে আসবেন। ওনার সঙ্গে দেখা করে উনি ফিরছিলেনই, কিন্তু হঠাৎ হঠাৎ খবর এলো রাজকুমার জঙ্গলে চিতাবাঘের হামলাতে মারা গেছে। আর আমাদের এই খবরটা বিশ্বাসও করে নিতে হলো। রাজকুমারের মৃত্যুর খবরে সমগ্র রাজ্য ভেঙে পড়ল, কিন্তু পিতার চোখে পুত্র হারানোর শোকে বিন্দুমাত্র দেখা গেল না। আমি বুঝলাম অনেক দেরি হয়ে গেছে, জল অনেক দূর গড়িয়ে গেছে। এখন আমার বাবাকে এবং আমার এই রাজ্যকে বাঁচাতে আমাকেই কিছু করতে হবে। আমি তৎক্ষণাৎ দেরি না করে রাতের অন্ধকারে ছদ্মবেশে আমাদের ঋষি শঙ্করাচার্যের আশ্রমের দিকে রওনা দিলাম।
ওনাকে গিয়ে আমি সব কিছুটা বলতেই উনি আমাকে বললেন।
কে? মন্দাকিনী রাজকন্যা অরুন্ধতী? এই অসময়ে নিশ্চয়ই কোনো বিপদ ঘনিয়ে এসেছে রাজ্যের ওপর, না হলে এই অসময়ে তো তোমার এখানে আসার কথা নয়। কি ব্যাপার আমাকে বলো।
তারপর আমি গুরুজিকে সমস্ত ব্যাপারটা খুলে বললাম আর বললাম কিভাবে আমার দাদাকে জঙ্গলের ভিতর প্ররোচনা করে হত্যা করা হয়েছে। সমস্ত ঘটনাটা জানানোর পর আমি গুরুজিকে জিজ্ঞাসা করলাম, আমার রাজ্য, আমার পিতাকে বাঁচানোর কি আর কোনোই উপায় নেই?
বাঁচার একটি পথ আছে, তা আমি তোমার দাদাকেও বলেছিলাম, কিন্তু সেই কথা তোমার কাছ পর্যন্ত পৌঁছাতে পারেনি মা। তবে শোনো, বাঁচার একমাত্র উপায়, যে কালো অশুভ শক্তি তোমার বাবার উপরে ভর করেছে তা কোনো সাধারণ শক্তি নয়, সে এক অসীম শক্তি। এবং যে সব প্ররোচনা করছি সেই সেনাপতি কোনো সাধারণ মানুষ নয়, সে এক বড় তান্ত্রিকের কাছ থেকে এই সব প্রশিক্ষণ নিয়ে তবেই তোমার বাবার উপরে প্রয়োগ করেছে, এবং এই জাদু সহজে ভাঙবার নয়। আজ একটি উপায় আছে, আমার এই দিব্য তরোয়াল দিয়ে তুমি যদি তাকে প্রাণে মারতে পারো তবেই তার মৃত্যু হবে এবং তোমার বাবাও তার কবল থেকে রক্ষা পাবে। তবে জিনিসটা এতটাও সহজ নয়, কারণ সেনাপতি মারিচের প্রাণ তার নিজের মধ্যেই নেই, তার প্রাণ যার মধ্যে আছে তাকে হত্যা করলেই তবে সেনাপতি মারিচের মৃত্যু হবে। তবে কোনো সাধারণ সময়ে করলে হবে না, তবে এ কাজ যে কেউ করলে হবে না। কিন্তু কোনো এক রাজ্যের কোনো সৎ প্রজাদরদী জনদরদী রাজকুমার যদি এসে সূর্য ওঠার সময় যখন সেনাপতি মারিচ স্নানে যান, ঠিক তখন পেছন দিক থেকে গিয়ে এই দৈব অস্ত্র দিয়ে যদি যাওয়ার মধ্যে সেনাপতির প্রাণ আছে তাকে হত্যা করে, তবেই গিয়ে সেনাপতির মৃত্যু ঘটবে। তবে ততদিন পর্যন্ত আমার একটা পরামর্শ তুমি মানো, তুমি তোমার রাজ্যে ফিরে যাওয়াটা রাজ্যে ফিরে যাওয়াটা তোমার পক্ষে ভালো হবে না, এতে তোমার প্রাণ সংশয়ের আশঙ্কা করা যাচ্ছে। তাই তুমি আমি এই দৈব জল তোমার উপরে ছিটিয়ে দিচ্ছি। এই দৈব জলে এমন এক শক্তি আছে যাতে তুমি মনুষ্য থেকে পাখিতে রূপান্তরিত হবে, এবং যতদিন তুমি সেই রাজকুমারের খোঁজ না পাচ্ছ ততদিন পাখিরূপেই এই জঙ্গলে থাকো।
হুম, সবই শুনলাম রাজকুমারী। সত্যিই আপনার সঙ্গে খুবই অন্যায় হয়েছে, আপনি অনেক কষ্ট সহ্য করেছেন। তবে আমি আপনাকে কথা দিচ্ছি, যদি সফলতার বিন্দুমাত্র আশাও থাকে, আমি তোমায় কথা দিচ্ছি, আমি তোমার রাজ্য পুনরুদ্ধার করে তোমার হাতে ফিরিয়ে দেব। এটা পরীক্ষিতের দেওয়া প্রতিশ্রুতি।
মারো, পিটো, कोई बचना नहीं चाहिए। যার ঘর থেকে যা পাবে সবকিছু তুলে নাও। সেনাপতির ঘোষণা করা কর তোমাদেরকে ভরতেই হবে।
এমনিতেই এবারে চাষ ভালো হয়নি, বর্ষার জন্য আমাদের একেবারে না খেয়ে মরার মতো অবস্থা। তার উপরে এত রাজস্ব চাপালে আমরা কি করে আমরা কি করে রাজস্ব চোকাবো? একটু দয়া করুন আমাদের উপরে। আমাদের রাজা তো মহান রাজা, একটু আমাদের উপরে দয়া করুন।
কারো কোনো কথা শোনা হবে না। যার ঘর থেকে যা পাবে সবকিছু তুলে নাও।
লড়াই হয় সমানে সমানে। কয়েকটা নিরস্ত্র গরিবকে ঘেরাও করে ভেবেছ বড় যোদ্ধা হয়ে গেছো? লড়াই যদি করতেই হয় আমার সঙ্গে করো। তোমাদেরকে তোমাদের ক্ষমতা আজকে আমি বুঝিয়ে দেবো।
ঘিরে ফেলো সবাই একে, একদম যেন পালাতে না পারে। কে তুমি? কোথা থেকে এসেছো? ঘিরে ফেলো সবাই একে, এ যেন এখান থেকে বেঁচে না পালাতে পারে, তাহলে সেনাপতির কাছে আমরা মুখ দেখাতে পারবো না। ভাগো, পালাও, এখানে দাঁড়ানো ঠিক হবে না। এ রাজকুমার আমাদেরকে মেরে ফেলবে। এক্ষুনি পালাও, সেনাপতিকে গিয়ে সব কিছুকে বলতে হবে।
পালাচ্ছিস কোথায় কাপুরুষের দল? সাহস থাকে তো সামনে আয়, এসে লড়াই কর। তোরা কি ভেবেছিস গরিবদেরকে হত্যা করে তাদের সব কিছু ছিনিয়ে নিবি? যা গিয়ে বলে দে তোদের সেনাপতিকে, প্রজারা কারো গোলাম নয়, তারা মাথা উঁচু করে বাঁচতে জানে, তারা তাদের অধিকার বুঝে নিতে জানে।
সর্বনাশ হয়ে গেছে সেনাপতি, সর্বনাশ হয়ে গেছে। আমরা যখন রাজস্ব আদায় করতে গেছিলাম, একটা অজানা রাজকুমার আমাদের উপর হামলা করেছে, আমাদেরকে প্রচণ্ডভাবে মেরেছে। আমরা ভয়ে পালিয়ে এসেছি। কিছু একটা করুন সেনাপতি।
অজানা রাজকুমার তোমাদেরকে এসে মারলো আর তোমরা সেটা এখানে এসে বলছো? লজ্জা করে না তোমাদের? কে সেই রাজকুমার? তাকে নিয়ে এসো আমার কাছে।
সেনাপতি, সেনাপতি, রাজকুমার এখানেই আসছে, রাজদরবারে আসছেন।
আচ্ছা ঠিক আছে, আমি বিষয়টা দেখে নিচ্ছি, তুমি চুপ করে থাকো।
নমস্কার সেনাপতি, আমি কনক রাজ্যের রাজকুমার পরীক্ষিত। রাজ্যাভিষেকের জন্য রাজ্য ভ্রমণে বেরিয়েছিলাম। রাজ্য ভ্রমণ করতে করতে কখন যে অঙ্গরাজ্যের পাশাপাশি চলে এসেছি বুঝতে পারিনি। বিরাট রাজ্য সঙ্গে আমাদের সম্পর্ক বহুদিন থেকেই অত্যন্ত বন্ধুত্বপূর্ণ, কিন্তু এখানে এসে দেখলাম যে প্রজাদের উপরে সৈন্যদের অকথ্য অত্যাচার চলছে, তাই নিজেকে ঠিক রাখতে পারিনি। কি চলছে আপনার রাজ্যে?
আরে না না, আপনি কিছু মনে করবেন না। কনক রাজ্যের সঙ্গে আমাদের সম্পর্ক আজকের নয়। মহারাজ বিশেষ বন্ধু মনে করেন কনক রাজ্যের মহারাজকে। আপনি এসেছেন, খুব ভালোই করেছেন। আসলে সৈন্যরা রাজস্ব আদায় করতে গিয়ে একটু বেশি কর্তব্য পরায়ণ হয়ে গেছিল। আপনি কিছু মনে করবেন না, ওদের সঠিক সাজা আমি দিয়ে দিচ্ছি। আপনি দুদিনের জন্য এসেছেন, এসবের মধ্যে আর আপনাকে জড়াতে হবে না। আপনি বরং একটু বিশ্রাম নিন।
না, আকাশের অবস্থাটা আসলে ভালো নয়। আবহাওয়াটা একটু ঠিক হলেই আমি একদিনের মধ্যেই বেরিয়ে যাব।
ঠিক আছে, একদিন না হয় আমাদেরকে একটু অতিথি সেবার সুযোগ করে দিন। আসুন, আমাদের অন্দরমহলে আসুন।
আমার পক্ষে খোঁজা সম্ভব নয় রাজকুমারী, যে সেনাপতি প্রাণ কার মধ্যে আছে। এই কাজ রাতের অন্ধকারে তোমাকেই করতে হবে। তবে খুব সাবধান, কাক পক্ষীতেও যেন টের না পায়। সেনাপতির প্রহরীরা চারদিকে পাহারা দিচ্ছে।
আমি আমার পিতাকে বাঁচানোর জন্য, আমার রাজ্যকে বাঁচানোর জন্য সব কিছু করতে পারি যুবরাজ, সব কিছু। আমি আজই গভীর রাতে বেরিয়ে পড়বো ওটা জানার জন্য ওই দুষ্ট শয়তান সেনাপতি প্রাণ কোথায় লুকিয়ে রেখেছে।
কি হলো, খাওয়া দাওয়া করেছো?
আজকে একটু চিন্তিত দেখাচ্ছে আপনাকে, কি ব্যাপার?
না, তেমন কিছুই নয়। পাশের কনক রাজ্যের রাজকুমার এসেছেন রাজ্য ভ্রমণে। রাজকুমার পরীক্ষিত অত্যন্ত চতুর এবং কৌশলপরায়ণ। তার গতিবিধি আমার ঠিক ভালো লাগছে না, তাই একটু সাবধানে থাকতে হচ্ছে।
আপনার কি ভয় হচ্ছে নাকি যদি আপনাকে মেরে দেয়?
আমার <laughs> আমার ভয় কিসের? আমাকে মারলেই তার আমি মরে যাব না। কজনই বা জানে আর কেই বা জানে যে আমার প্রাণ তোমার মধ্যে লুকিয়ে যাচ্ছে। <laughs>
যুবরাজ, যুবরাজ, আমি সবটা জানতে পেরে গেছি যুবরাজ, আমি জানতে পেরে গেছি ওই সেনাপতি কোথায় তার প্রাণকাঠিটাকে লুকিয়ে রেখেছে। এইভাবেই রাজকুমারী অরুন্ধতী যুবরাজকে সেনাপতি প্রাণের আসল রহস্যটা খুলে বলল।
তবে আর দেরি কেন রাজকুমারী? পাপীকে হত্যা করে এই রাজ্যকে পাপ মুক্ত করার সময় হয়ে গেছে। কাল রাজ্যে সূর্য ওঠার সঙ্গে সঙ্গেই এই পাপীকে হত্যা করে আমি আবার আপনার রাজ্যে ধর্মের প্রতিষ্ঠা করে দিয়ে যাব। এটা আমার প্রতিশ্রুতি, পরীক্ষিতের প্রতিশ্রুতি।
ওম হ্রিম ক্র ক ক ভৈরবায় নমঃ। ওম হ্রিম ক্রম ক ক ভৈরবায় নমঃ। ওম শ্রী কাল ভৈরবায় নমঃ।
উঠে আসুন সেনাপতি, আপনার মন্ত্র জপ করার সময় শেষ হয়ে গেছে, আপনার পরলোকে যাওয়ার সময় হয়ে গেছে। আজকে আপনাকে হত্যা করে আমি এই রাজ্যে আবার নতুন করে ধর্ম প্রতিষ্ঠা করে দিয়ে যাব। রাজকুমারী, আপনার পিতাকে মুক্ত করার জন্য তৈরি হন। এই রাজ্য আবার তার পূর্বরূপ ফিরে পেতে চলেছে।
আমাকে মারবে? এত সাহস তোমাকে কে দিল রাজকুমার? আমাকে মারার ক্ষমতা কারণেই, তা বোধহয় তুমি জানো না।
আমি সব জানি সেনাপতি, তোমার প্রাণ এই প্রাণীটির মধ্যে লুকিয়ে আছে, আর এই দৈব অস্ত্র দিয়ে হত্যা করে আমি এই রাজ্যকে পাপ মুক্ত করব।
না না, ওকে ছেড়ে দাও, ওকে কিছু করো না। ওকে কিছু করলে তোমাকে আমি পৈশাচিক মৃত্যু দেব। ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও বলছি। না না না।
আমাকে এবার আজ্ঞা দিন মহারাজ, আমার যাওয়ার সময় হয়ে গিয়েছে। আমার পিতা রাজা বিক্রমাদিত্য আমার জন্য অপেক্ষা করছেন রাজ্যাভিষেকের জন্য।
অবশ্যই রাজকুমার, তুমি আমাদের রাজ্যের জন্য যা করলে তা আমি তোমাকে ধন্যবাদ জানিয়ে ছোট করব না। তোমার হৃদয় অনেক বড়, তুমি অনেক বড় মনের মানুষের সন্তান, তা তুমি আজ প্রমাণ করে দিলে। কিন্তু যাওয়ার আগে আমার একটি অনুরোধ যদি তুমি রাখো, আমার রাজকুমারী অরুন্ধতী তোমাকে মনে মনেই ভালোবেসে ফেলেছে। তুমি যদি তাকে স্ত্রীর মর্যাদা দিয়ে তোমার রাজ্যে নিয়ে যাও, এর থেকে ভালো খুশির সংবাদ এই রাজ্যবাসীর জন্য আর কিছু হতে পারে না। এই রাজ্যবাসী সারা জীবন তোমার কাছে ঋণী হয়ে থাকবে।
বেশ, রাজকুমারীর মনের ইচ্ছা যদি এই হয় তাহলে আমি আপনার অনুরোধ অবশ্যই রাখব।
আপনার ইচ্ছে আমার ইচ্ছে মহারাজ। আমার বিশ্বাস আপনি যা করবেন সেটাই আমার জন্য সঠিক সিদ্ধান্ত হবে। আমার এই বিবাহে কোনো অসম্মতি নেই। এই বলে রাজকুমার পরীক্ষিত রাজকুমারী অরুন্ধতীকে বিবাহ করে ঘোড়সওয়ারে তার রাজ্যের দিকে রওনা দিল।